হ্যালো বন্ধুরা, তো আজকের আমি একটা চচ্চড়ি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে, পুঁই শাকের ভিটুলি দিয়ে, পালং শাক, আলু, বেগুন সব রকম দিয়ে পাঁচ মেশালি দিয়ে করছি। তার মধ্যে পুঁই শাক ভিটুলি আছে, ওটা দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে একটু বানাবো আজকে চচ্চড়ি। তো চচ্চড়িটা কেমন করে বানাচ্ছি দেখো। সব কাটাকুটি আছে আমার, তা আমি রেডি। আর কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, ফোড়নও দিলাম, ফোড়ন দিয়ে পেঁয়াজও দিয়ে দিয়েছি, দিয়ে আবার নাড়ছি, একটু নাড়তে থাকছি, তো নেড়ে নিচ্ছি, একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবার তো চচ্চড়িটা বানাবো। এখন ওই রেডি করে রেখেছি সব পালং শাক সব কিছু পাঁচমিশালিয়ে আনাজ, তো ওইটা দিয়ে চচ্চড়ি করবো, ভালো লাগবে সব রকম। দেখো সব রকম সবজি, বেগুন আছে, পালং শাক আছে, পুঁই শাকের ভিটুলি আছে, তো পুরুল ছিল একটা, পুরুলও দিয়ে দিয়েছি, দিয়ে নাড়ছি। চিংড়িটা আগে ভেজে রেখে দিয়েছি, চিংড়িটা দেবো। তো সবজিটা দিয়ে সব ভাজা ভাজা করে নিয়ে তো কমে যাবে, এতটা লাগছে কিন্তু তো সবজি তো কমে যাবে। শাক আছে, পালং শাক আছে এর মধ্যে, ওই জন্য একটু কমে যাবে। নাড়তে থাকছি। তো চচ্চড়িটা খুব সুন্দর লাগবে খেতে, পাঁচমিশালি চচ্চড়ি চিংড়ি দিয়ে বানাবো, তো খুব সুন্দরই খেতে লাগবে। এক খেয়ে দেখে একটা এরকম করে তোমরা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। খেয়ে বানিয়ে খেয়ে আমাকে একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো হলুদ লঙ্কা দিচ্ছি, সব কিছু দিয়ে দিচ্ছি। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নাড়ছি। অনেকটা সবজি লাগছে, নাড়তে নাড়তে কমে যাবে। তো সবজিটা এখন অনেক লাগছে, অল্পই হয়ে যাবে আস্তে আস্তে। এবার সব কিছু মশলা মশলি পড়লে নাড়লে কমে যাবে। দেখো কত সুন্দরই হবে, দেখো খুব সুন্দর হবে, কত সুন্দর লাগছে দেখো সবজিগুলো। লঙ্কাটাও দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু ঝাল ঝাল মতো হলে ভালো লাগে খেতে, চচ্চড়ি তো, চিংড়ি মাছের চচ্চড়ি তো ওই জন্য এক চামচ আর হাফ চামচ লঙ্কা দিয়েছি। তো দিয়ে আবার নেড়ে দিলাম একটু। শীতকালে পালং শাক, পুঁই শাকের ভিটুলি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, বেগুন সব রকম দিয়ে বানালে খুব সুন্দর লাগে খেতে। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুললাম, তো খুলে আবার নেড়ে দেবো। একটু ধনে পাতাটা দিয়ে দিলাম, ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে নেড়ে দিচ্ছি, আর একটু নেড়ে দিচ্ছি। এবার অল্প দেখো কম হয়ে আসবে। উনুনে জাল দিচ্ছি তো একটু ধোঁয়া হচ্ছে, মানে একটু বা ওটা ধোঁয়া না, একটা সবজির একটু ইয়ে উঠছে। তো আমি চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, ওই চিংড়ি মাছটা দিয়ে দিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিলাম আনাজের উপরে। তো দিয়ে আবার একটু ঢাকা দেবো, কারণ আর একটু বাকি আছে এখন। আবার ঢাকা দিয়ে দিলাম।
ঢাকা দিয়ে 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 না হ্যাঁ নাড়তে নাড়তে দেখো চচ্চড়িটা আমার হয়েই এসছে, একদম চচ্চড়ি রেডি। চচ্চড়ি আর বাকিও নেই, সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। দেখো খুব সুন্দর লাগে, এরকম করে বানিয়ে খাবে আপনারা, খুবই ভালো লাগবে। দেখো আমার চচ্চড়ি রেডি। আলু, বেগুন, পুঁই শাকের ভিটুলি আর পালং শাক দিয়েছি, মানে এত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা এরকম করে বানিয়ে খাবেন, খেয়ে দেখে আমার ভিডিওটাকে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো।